There are no images. Almighty God has got no images.
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে Dr Zakir Naik. একাধারে চিকিৎসক, ইসলামিক স্কলার এবং কোটি মানুষের অনুপ্রেরণা। অথচ নিজ দেশেই তিনি পলাতক আসামি। সন্ত্রাসবাদে উস্কানি ও অর্থপাচারের মতো গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে। সেই বিতর্কিত ধর্মপ্রচারককেই এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসাবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর এই সিদ্ধান্তে যেন কূটনৈতিক পারমাণবিক বিস্ফোরণ ঘটেছে দক্ষিণ এশিয়ায়। ফুঁসে উঠেছে ভারত, বাংলাদেশকে দেওয়া হয়েছে কড়া হুঁশিয়ারি। প্রশ্ন উঠছে, জাকির নায়েকের কারণে একসময় বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল পিস টিভি। সেই জাকির নায়েককে কেন অন্তর্বর্তী সরকার লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে? এটা কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশের নতুন কোনো কৌশল, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক খেলা? জাকির নায়েক, এই একটি নাম যেন দুটি ভিন্ন পৃথিবীর প্রতিচ্ছবি। একদিকে ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে তার জ্ঞানগর্ভ আলোচনা, বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে অনর্গল উদ্ধৃতি দেওয়ার বিস্ময়কর ক্ষমতা এবং যুক্তির মাধ্যমে বিতর্ক করার দক্ষতা তাকে এনে দিয়েছে বিশ্বজোড়া খ্যাতি। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন বা আইআরএফ এবং পিস টিভি নেটওয়ার্কের মাধ্যমে তিনি পৌঁছে গেছেন বিশ্বের কোটি কোটি মানুষের বসার ঘরে। অন্যদিকে এই খ্যাতিই যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে অভিযোগের তালিকাও বেশ দীর্ঘ। ২০১৬ সাল ঢাকার গুলশানে হলি আর্টিজান বেকারিতে ঘটে যায় দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা। স্তম্ভিত হয়ে যায় গোটা বিশ্ব। তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। হামলাকারী জঙ্গিদের কয়েকজন নাকি নিয়মিত জাকির নায়েকের বক্তব্য শুনতেন এবং তা দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। এই ঘটনার পর নড়ে চড়ে বসে তৎকালীন শেখ হাসিনা সরকার। কাল বিলম্ব না করে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় পিস টিভি চ্যানেলের সম্প্রচার। একই সময়ে ভারত সরকারও জাকির নায়েকের বিরুদ্ধে খড়গহস্ত হয়। তার সংস্থা আইআরএফকে সন্ত্রাসবাদী মদদ দেওয়ার অভিযোগে ভারতের কুখ্যাত ইউএপিএ বা বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অধীনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তার বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য ছড়ানো, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে শত্রুতা তৈরি, সন্ত্রাসবাদে অর্থায়ন এবং শত শত কোটি রুপির মানি লন্ডারিংয়ের মতো গুরুতর অভিযোগের মামলা দায়ের করে ভারতের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ। কিন্তু তার আগেই ২০১৬ সালেই ভারত ছেড়ে চলে যান জাকির নায়েক। আশ্রয় নেন মালয়েশিয়ায়, যেখানে তৎকালীন সরকার তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি বা পার্মানেন্ট রেসিডেন্সি দেয়। ভারত সরকার তাকে দেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করার জন্য মালয়েশিয়া সরকারের কাছে বারবার অনুরোধ জানিয়েছে। তার পাসপোর্ট রাতিল করা হয়েছে এবং ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির চেষ্টাও করা হয়েছে একাধিকবার, কিন্তু কোনো চেষ্টাই সফল হয়নি।
মালয়েশিয়া বরাবরই ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করে এসেছে। তাদের যুক্তি ছিল, জাকির নায়েক ভারতের ন্যায় বিচার নাও পেতে পারেন। যদিও মালয়েশিয়াতেও একটা সময় তিনি বিতর্কের জন্ম দেন। দেশটির মনসংখ্য চীনা ও হিন্দু সম্প্রদায়কে নিয়ে মন্তব্য করার পর তার বক্তৃতা দেওয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যা প্রমাণ করে তার বক্তব্য কতটা সংবেদনশীল। বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের পর ক্ষমতার পলাদলের সাথে সাথে অনেকের নীতিতেই পরিবর্তন এসেছে। তারই অংশ হিসাবে জাকির নায়েকের ওপর পূর্ববর্তী সরকারের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাকে শুধু সফরের অনুমতিই দেয়নি, বরং ২৮শে নভেম্বর থেকে ২০শে ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাসব্যাপী দেশের বিভিন্ন স্থানে বক্তৃতা দেওয়ারও সুযোগ করে দিয়েছে। আর এই বাংলাদেশের সিদ্ধান্তকেই ভারত নিজেদের সার্বভৌমত্বের উপর আঘাত হিসাবে দেখছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। গত ৩০শে অক্টোবর এক সংবাদ সম্মেলনে তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দেন যে জাকির নায়েক একজন পলাতক এবং ভারতে ওয়ান্টেড। তারা আশা করে যে কোনো দেশ তাদের উদ্বেগকে সম্মান জানাবে এবং তাকে বিচারের আওতায় আনতে সাহায্য করবে। ভারতের এই বার্তাটি শুধু একটি কূটনৈতিক বিবৃতি নয়, এটি একটি প্রচ্ছন্ন হুঁশিয়ারি। এর মাধ্যমে ভারত চাইছে জাকির নায়েক বাংলাদেশে পা রাখা মাত্রই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। তারা এই পদক্ষেপকে বাংলাদেশের একটি ভারত বিরোধী অবস্থান হিসেবে দেখছে, যা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে মারাত্মক প্রভাব ফেলতে পারে।
এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতি এবং এর পেছনের কারণগুলো নিয়ে আরও গভীরে যাওয়া যাক। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, কেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের মতো এক পরীক্ষিত বন্ধু এবং শক্তিশালী প্রতিবেশীকে চটিয়ে এমন একটি সিদ্ধান্ত নিল? এর উত্তর খুঁজতে হলে আমাদের ভারত এবং বাংলাদেশ উভয় দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ বুঝতে হবে। ভারতের উদ্বেগের কারণ কি শুধু একজন জাকির নায়েক? আপাতদৃষ্টিতে মনে হতে পারে ভারতের এত মাথা ব্যথা শুধু একজন ব্যক্তিকে নিয়ে, কিন্তু বাস্তবতা তার চেয়েও জটিল। ভারতের এই কঠোর অবস্থানের পেছনে অন্তত তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথম এবং প্রধান কারণটি হল জাতীয় নিরাপত্তা। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর ভয় হল বাংলাদেশের মাটিতে জাকির নায়েকের অবাধ বিচরণ ভারতের জন্য সরাসরি হুমকি তৈরি করবে। পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মতো সীমান্তবর্তী রাজ্যগুলোতে তার প্রচুর অনুসারী রয়েছে। ঢাকায় বসে দেওয়া তার যে কোনো বক্তব্য বা বার্তা খুব সহজেই এই অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়তে পারে এবং সাম্প্রদায়িক উত্তেজনা বা অস্থিরতা তৈরি করতে পারে। ভারত কোনোভাবেই চায় না তাদের দোরগোড়ায় এমন একজন ব্যক্তি থাকুক যাকে তারা রেডিকালাইজেশনের অন্যতম অনুপ্রেরণা বলে মনে করে। দ্বিতীয় কারণটি হল অভ্যন্তরীণ রাজনীতি। ভারতের বর্তমান সরকার একটি শক্তিশালী হিন্দু জাতীয়তাবাদী প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছে। জাকির নায়েকের মতো একজন বিতর্কিত ইসলামিক প্রচারককে যদি প্রতিবেশী একটি বন্ধু রাষ্ট্র রাষ্ট্রীয় সম্মান দেয়, তবে তা ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। বিরোধী দলগুলো এটিকে সরকারের কূটনৈতিক ব্যর্থতা হিসেবে প্রচার করার সুযোগ পাবে। তাই নিজেদের রাজনৈতিক ভাবমূর্তি অটুট রাখতেও ভারত এই বিষয়ে কঠোর হতে বাধ্য।
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হল ভূরাজনৈতিক প্রভাব। দক্ষিণ এশিয়ায় নিজেদেরকে একটি প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায় ভারত। যদি বাংলাদেশ, যা ভারতের অন্যতম নিকটতম মিত্র, তাদের একটি সরাসরি অনুরোধ বা উদ্বেগ উপেক্ষা করে, তবে তা নেপাল, শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো অন্য প্রতিবেশীদের কাছে একটি ভুল বার্তা দেবে। এটি আঞ্চলিক নেতা হিসেবে ভারতের কর্তৃত্বকে ক্ষুণ্ণ করবে। তাই জাকির নায়েকের বিষয়টি এখন ভারতের জন্য শুধুমাত্র একজন ব্যক্তিকে ফেরত পাওয়ার লড়াই নয়, এটি তাদের আঞ্চলিক প্রভাব ধরে রাখারও একটি লড়াই। বাংলাদেশের ঝুঁকিপূর্ণ পদক্ষেপের কারণ কি? অন্যদিকে বাংলাদেশ কেন এত বড় ঝুঁকি নিচ্ছে? এর পেছনে রয়েছে কয়েকটি গভীর কৌশলগত কারণ। প্রথমত, জনপ্রিয়তা এবং বৈধতা অর্জন। ছাত্র জনতার আন্দোলনে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো নির্বাচনী বৈধতা নেই। তাই টিকে থাকার জন্য এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য তাদের ব্যাপক জনসমর্থন প্রয়োজন। Dr Zakir Naik বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম সমাজের একটি বিশাল অংশের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং সম্মানিত একজন ব্যক্তিত্ব। তাকে সফরের অনুমতি দিয়ে সরকার খুব সহজেই এই বিশাল জনগোষ্ঠীর কাছে একটি পজিটিভ বার্তা পৌঁছে দিতে পারছে। এটি সরকারের জনপ্রিয়তা অর্জনের একটি সহজ এবং কার্যকর উপায়। দ্বিতীয়ত, সার্বভৌমত্বের জানান দেওয়া। দীর্ঘদিন ধরেই বাংলাদেশে একটি ধারণা প্রচলিত আছে যে পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার অনেক ক্ষেত্রেই ভারতের প্রভাব দ্বারা পরিচালিত হতো। পিস টিভি নিষিদ্ধ করার সিদ্ধান্তকেও অনেকে সেই চোখে দেখেন। বর্তমান অন্তর্বর্তী সরকার জাকির নায়েককে আমন্ত্রণ জানিয়ে হয়তো এই বার্তাটি জোরালোভাবে দিতে চাইছে যে বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। তাদের পররাষ্ট্রনীতি দিল্লির প্রেসক্রিপশনে চলবে না, বরং ঢাকার স্বার্থেই পরিচালিত হবে। এটি একটি শক্তিশালী জাতীয়তাবাদী আবেগের প্রকাশ। তৃতীয়ত, নতুন মিত্র খোঁজার ইঙ্গিত। আন্তর্জাতিক সম্পর্ক শূন্যস্থানে থাকে না। ভারতকে উপেক্ষা করে এমন একটি সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে বাংলাদেশ হয়তো চীন, তুরস্ক বা পাকিস্তানের মতো দেশগুলোকে একটি পরোক্ষ বার্তা দিচ্ছে। এই দেশগুলোতে জাকির নায়েকের গ্রহণযোগ্যতা রয়েছে এবং তারা ভারতের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এর মাধ্যমে বাংলাদেশ হয়তো ভারতকে বোঝাতে চাইছে যে তাদের বন্ধুত্বের বিকল্প ঢাকার হাতে রয়েছে। এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কিন্তু কার্যকর কূটনৈতিক দর কষাকষির কৌশল হতে পারে। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের সামনে সিদ্ধান্ত নেওয়ার পথ খুব বেশি খোলা নেই। এক, ভারতের কাছে নতি স্বীকার করে জাকির নায়েককে তোদের হাতে তুলে দেওয়া। কিন্তু এমনটা করলে তা হবে সরকারের জন্য রাজনৈতিক আত্মহত্যা। দেশের ভেতরে তীব্র জনরোষ তৈরি হবে এবং সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে। দুই, ভারতের চাপে সফর বাতিল করে দেওয়া। এটিও সরকারকে একটি দুর্বল এবং মেরুদণ্ডহীন সরকার হিসেবে প্রতিষ্ঠিত করবে। তিন, ভারসাম্যের কূটনীতি বজায় রাখা, অর্থাৎ সফর চলতে দেওয়া কিন্তু তার কার্যক্রম কঠোর নজরদারির মধ্যে রাখা। এই পথটি শুনতে ভালো লাগলেও বাস্তবে প্রায় অসম্ভব, কারণ ভারত তাকে পর্যবেক্ষণে রাখায় সন্তুষ্ট হবে না, তারা তাকে ফেরত চায়। অন্যদিকে জাকির নায়েকের মধ্যে একজন বক্তাকে শর্তের মেরাজালে বেঁধে রাখা কঠিন, তার একটা বেফাঁস মন্তব্যই দুই দেশের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে পারে। সুতরাং যে পথই বাংলাদেশ বেছে নিক না কেন, তার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ডক্টর জাকির নায়েকের এই সফর এখন আর কোনো সাধারণ ধর্মীয় সমাবেশ নয়, এটি পরিণত হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্কের এক লিটমাস টেস্টে। আর এই একটা ঘটনাই নির্ধারণ করে দিতে পারে আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক গতি প্রকৃতি।
বাংলাদেশ কি পারবে অভ্যন্তরীণ জনপ্রিয়তা এবং আন্তর্জাতিক সম্পর্ক, এই দুয়ের মধ্যে একটি সফল ভারসাম্য তৈরি করতে, নাকি একজন ব্যক্তির জন্য দুই বন্ধুপ্রতিম দেশের দীর্ঘদিনের সম্পর্কে ভাঙনের সুর বাজবে? উত্তরটা কেবল সময়ই বলে দেবে।